Ocean blue, I came home for you. Cut my
Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো welcome back to my channel mou er bari। তো সবাইকে বড়দের আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে তোমাদের দাদাভাই চলে যাবে, তো তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে তাই আমিও ওই বাড়ি চলে যাব। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমার প্রচুর কাজ ছিল আজকে, ঘরদোর গোছ গাছ করা, কারণ এখন তিন চার মাসের ব্যাপার, তো সেগুলো ভালো করে ফিটফাট করে রেখে যাওয়া সব কিছুর মধ্যেই মানে কখন যে করবো আমার সেই টেনশান রাতের বেলা থেকে মাথায় কাজ করছিলো। তো যাই হোক, তো তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে কাজকর্ম সেরে এখন রেডি হয়ে গেছি, আর মাহিকেও রেডি করে দিয়েছি দেখো। তো আমি চা ঘর দোর সব একবারে ফিটফাট করে জামা কাপড় যা ছিল তুলে সব কিছু একবারে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই এখানে বিছানা টিছানা যা কিছু ছিল বালিশপত্র সব কিছু গুটিয়ে রেখে দিয়েছে। আর এখন আমরা তিনজনায় রেডি হয়ে গেছি। আর আমি ওকে বললাম যে তুমি বিছানাটা মানে সোফাটায় কিছুতে ঢেকে দাও, তো ও বললো থাক সোফা এক কোণে আছে, তো ঢাকার প্রয়োজন নেই, তো তার জন্য ও আর ঢাকলো না। তো যাই হোক চলো এখন বেরোনো যাক। তো এখন আমরা পৌঁছে গেছি স্টেশনে। আর আজকে প্রচণ্ড গরম ছিল, এতটা গরম ছিল মানে বলে বোঝাতে পারবো না। আর আজকে আমার জল আনতে বাড়ি থেকে একদমই মনে ছিল না, আর সেই মুহূর্তে মাহি জল তেষ্টা পেয়েছে। মানে কি বলবো, যখন ব্যাগে জল থাকে তখনও জল তেষ্টা পায় না, কিন্তু যেদিন আমি জল নিয়ে যেতে ভুলে যাই সেদিনও জল তেষ্টা পায়, তার জন্য ওর পাপা পাপাকে জল আনতে দিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি এর আগের ব্লগে বলেছিলাম দশ দিনের ছুটিতে বড়বাবু বাড়িতে এসেছিলো, কিন্তু হ্যাঁ দশ দিনের ছুটিতেই এসেছিলো। আর এই ব্লগটা আমার অনেক দিন আগেকার, কারণ আমার ব্লগগুলো মানে এডিট করা হয়নি বলে অনেক পর পর তোমাদের সামনে মানে ব্লগটা নিয়ে আসছি। তো এই ব্লগটা অনেক দিন হয়ে গেল, তো ভাবলাম যেহেতু গ্যালারিটা চলো পোস্ট করে দিই। আর এটা এমনিতেও পোস্ট করতাম কিন্তু একটু দেরি হতো, তো আজকে এডিটিং করতে বসে পড়লাম। তো যাই হোক দেখো এবার, তো এখানে তোমাদের দাদাভাই বসে আছে। আর আমার আজকে এতটাই বিরক্ত লেগে গেছিলো, মানে যে স্টেশনে বসে আছি সে স্টেশনে না আছে কোনো পাখা, না চারিদিকে কোনো হাওয়া, কিছুই নেই। তা দেখো গাছপালা যেদিকে বেশি আছে সেদিকে কিন্তু আমরা বসে আছি, তার একটু হাওয়া নেই। তা চলো এখন ট্রেন এসে গেছে, তা এখন আমরা ট্রেনে উঠে পড়েছি দেখো। আর আজকে ট্রেনটা এতটাই ফাঁকা ছিল, মানে কি বলবো তোমাদের, মানে আমার প্রচুর ফাঁকা ছিল। এখানে তোমার আর তোমাদের দাদাভাই এখানে ব্যাগপত্রগুলো তুলে দিচ্ছিলো। আর মাহিকে দেখো, মাহি আমার কোলে বসেছে, এত জায়গা তাও ও বসলো না, কোলে বসবে। আর আমি আর আমি এখানে জানলার ধারে দাঁড়িয়েছিলাম, জানলা না দরজার গেটের সামনে দাঁড়িয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আমার একটা ভিডিও করে দিল। তো এখন যাচ্ছি ওই বাড়ি, মানে মায়ের বাড়ি। তো মায়ের বাড়িতে মানে তোমাদের দাদাভাই ওখানে আমাদেরকে নামিয়ে দেবে, দিয়ে ও রাতের ট্রেনে চলে যাবে। তো যেহেতু রাতের ট্রেনে চলে যাবে তার জন্য সকাল সকালে আমাদের বাড়িতে আসলাম। তার কারণ হচ্ছে ওর কিছু খাবার দাবারও দিতে হবে, আর মানে যাই হোক আমাদেরকে রেখেও চলে যাবে। তো দেখো, আর ওই দেখো মাহি, মাহি ওখানে বসে আছে আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো আবার সেই অপেক্ষা, এই তো চলে যাবে। তো আবার চার পাঁচ মাসের অপেক্ষা শুরু। তো তোমরা আমার সঙ্গে অপেক্ষা করতে থাকো। তো দেখো, আর সত্যি কথা বলতে কি জানো, আমি যখন ট্রেনে উঠি না, তোমার ট্রেনে এতটাই মানে সব কিছু খেতে ইচ্ছা করে, পেট ভর্তি থাকলেও মনে হয় ট্রেনে ঘুগনি খাই, ছোলা মাখানি খাই, পেয়ারা, এসব কিছু। আমার ট্রেনে উঠে খাবার খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা এখন যাওয়া যাক, দিয়ে আবার কথা বলছি। আর তোমাদের দাদা ভাইয়ের ব্যাগপত্র এইবার বেশি ছিল না, শুধুমাত্র একটাই লাগেজ ছিল। তো তার জন্য একটা যেহেতু লাগেজ ছিল, তো তার জন্য ও বললো যে যেহেতু একটাই আছে তাই চলো ট্রেনেই যাই, না হলে কিন্তু আমরা টোটোতেই আসতাম। আমি বললাম যেহেতু ব্যাগপত্র বেশি নেই তা চলো ট্রেনে যাওয়া যাক। আর মাহি ওখানে বসে আছে, আর আমি তোমাদের দাদাভাইকে বলছি যে আমারও জল তেষ্টা পেয়েছে। তো ও যেহেতু মাহির জন্য জল কিনে নিয়ে এসেছিলো, তো তার জন্য চুপ, তার জন্য ও জলটা ব্যাগেই ছিল। আর জলটা এতটাই ঠান্ডা নিয়ে এসেছিলো, মানে খেতেও খুব টেস্টি ছিল জল। এখনই সবাই হয়তো বলে জল আবার টেস্টি হয়, সে টেস্টি না, মানে গরমকালের সময় জলে ঠান্ডা জল পেলে একটু বেশিই ভালো লাগে। আর এখানে দেখো, এখানে এখন আমরা ছোলা মাখানি নিয়ে নিয়েছি। ওই যে বললাম ট্রেনে উঠে আমার ছোলা ঘুগনি এসব খেতে ইচ্ছা করে, তো তার জন্য এখন ছোলা মাখানি নিয়ে এসেছি। তো ছোলা খেতে খেতে ঘুগনি চলে আসলো, তো এর জন্য আমরা ঘুগনিও খেয়ে নিলাম। তো যাই হোক, এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আর নেমে ডিরেক্ট এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি যেতে যেতে এইখানে আখের রস পাওয়া যায়। তো এই আমাদের গ্রামের এই ফাঁকা মাঠটা এতটা সুন্দর, মানে কেউ যদি গরমে এসে দু মিনিট দাঁড়ায় গাছের তলায়, তা মনটা এতটা সুন্দর হয়ে যায়, কী বলবো, মানে গরমটা যেন লাগে না। তো যাই হোক, তো দেখো এখানে আখ আখের রস যে বিক্রি করছে, তো তার কাছে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে পড়েছে, আর এখানে ওরা আখের রস খাবে, আর আমি খাবো না। আমি বললাম, আমাকে জিজ্ঞেস করছিলো তুমি শুধু খাও, তো আমি বললাম না, তো ও জোর করছিলো, তো তাও আমি খাইনি। আর এখানে মাহি আর ওর পাপা আর আমার যে মামা, মানে টুকটুকে করে আনতে গেছিলো আমাদেরকে, তো ও ওই তিনজনা মিলে আখের রস খেলো। তো এ মানে রাস্তায় যেতে যেতে যদি কোনো জায়গায় আখের রস দেখে তোমাদের দাদাভাই, মানে যে কোনো জায়গায় যেতে যেতে, তো সেটাই আগে খাবে, মানে ও আখের রস খেতে খুব ভালোবাসে। তো দেখো এখানে এখন আমরা অপেক্ষা করছি, আর ওদিকে আখের রস আনতে গেছে।
আর এখানে দেখো মাহিকে দেখো, মাহি ট্রেনে উঠে একটা চিপস কিনেছিল, তো সেটাই খাচ্ছে। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। তো এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ফল মিষ্টি খাওয়ার পর এখন দুপুরবেলা এখন দুপুরবেলায় ভাত টাত খাইয়েছিল। তো দুপুরে ভাত টাত খাওয়ার পর রেস্ট করার পর তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। তো আজকে আমার স্নান করতে মোটামুটি সন্ধ্যা মানে সাড়ে পাঁচটা বেজে গেছে, বাড়ি থেকে করে এসেছিলাম, তাই এখানে এসে সাড়ে পাঁচটার সময় একটু শ্যাম্পু করলাম। আর দেখো এখানে আমি ব্যাগ গুছিয়ে দিচ্ছি। তো ও খাবার নিয়ে যায় না কোনো দিন, তো এইবার আমি ওকে জোর করে একটা বাদাম ভাজার প্যাকেট, একটা চাল ভাজার প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট ভরে দিলাম। আর বিস্কুট দিতে যাচ্ছিলাম, কিন্তু আমি যে বিস্কুটটা নিতে যাচ্ছিলাম সেই বিস্কুটটা ছিল না, তো তার জন্য আর বিস্কুট দিইনি ওকে। তো এখন বিকেলবেলা আমি ওর ব্যাগটা একটু গোছ করে দিচ্ছি, মানে সব কিছু যা নিয়েছে কিনা সেটা দেখছি। আর এদিকে ও এখন স্নান করতে গেছে। আর কি বলতো, সব থেকে খারাপ কোন জায়গায় লাগে জানো? যখন মানে ব্যাগ গোছাতে হয় না তখন খারাপ লাগে। আর এদিকে আমি নাচ করছি কেন বলো তো? কারণ এখানে আমার বোন আমাকে একটা শর্ট ভিডিও করে দিচ্ছিল, আর তার সাথে আমি ওকে বলছিলাম যে দাঁড়া এখন ও যাচ্ছে, আর কদিন পর আমি শুধু চলে যাব কোয়ার্টারে। তো সেটাই বলছিলাম, কারণ তোমাদের দাদাভাই কোয়ার্টার খুঁজছে, তো তার জন্য আমরা চলে যাব কোয়ার্টারে। তো এখানে আমি এখন ব্যাগ গোছাচ্ছি, আর তোমাদের দাদাভাই এখন বলছে যে একটু ঘুরে আসি চলো। আর এখানে মাহিকে দেখো,
একটা ভিডিও দেখিস নি? সেই
তোকে করছি না, আমরা দুই বোনে করছি। আসছে দশ মিনিট পর আসছে।
তোমরা দেখতে পেলে মাহি এখানে ঝগড়া করছে আমাদের সাথে। আর এখানে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আর আমি একটু ঘুরতে চলে আসলাম। ঘুরতে বলতে এখানে বাবা মটন আনতে দিয়েছিলো, তো মটন আনতে এসেছিলাম আমরা। তো মটন আনার জন্য মানে আরও কাজ ছিল। আর ওই দেখো তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, আর এখানে আমি দাঁড়িয়ে আছি। তো মটন আনা ছিল, আর ও বাড়ি থেকে জিন্স প্যান্ট আনতে ভুলে গেছিলো, আর যেটা এনেছিলো সেটা প্রচুর টাইট হচ্ছিলো, তো তার জন্য ও একটা জিনিস কিনবে বললো। তো তার জন্য এখন আমরা মটনটা নেওয়ার পর চলে যাবো শপিং মল। আর শপিং মলে যাওয়ার পর তারপরে কী করি তোমরা দেখো। তো যাই হোক, এখন চলে আসলাম শপিং মল। তো শপিং মলে এসে মানে আমাদের অতটা পছন্দ হয়নি, কারণ মানে কি বলতো, প্যান্টটা ভালো ছিল, খারাপ ছিল না, তবু ওরা প্রচুর দাম বলছিল। আর দেখবে তোমরা যে শপিং মলের দাম একটু বেশি বেশি হয়, কিন্তু প্রোডাক্ট অতটা বেশি ভালো হয় না, আমার তো সেটাই মনে হয়। হ্যাঁ, তবে অনেক অনেক জায়গায় প্রোডাক্ট ভালো হয়, কিন্তু এই যে দোকানটা এসেছি এখানে দাম বেশি, কিন্তু প্রোডাক্ট একবারেই খারাপ। তো যাই হোক, দেখো এখন জিন্স প্যান্ট কিনতে এসেছে, আর এখানে জিন্স প্যান্ট ওর পছন্দ হয়নি, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম। আর সত্যি কথা বলতে কি, ওর কি আমার নিজেরই পছন্দ হয়নি, কারণ এরা দাম বলছিল দু হাজার আড়াই হাজারের উপর শুধুমাত্র জিন্স প্যান্ট। তো ও তার জন্য ওখান থেকে চলে আসলো। আর এখানে চলে এসে আমরা এখন মোমো খাবো। তো যাই হোক, আজকে ওর সাথে আমার মানে ঘুরে বেড়ানো শেষ। তো চলো আজকের মতো মোমোটা খেয়ে নিই। আর এখানে মোমোর দোকানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য মোমোটা দিতে অনেকটা দেরি হচ্ছিলো। তো মোমো খেয়ে এখন বাড়ি যাওয়া যাক চলো। তো বাড়ি আসার পর এখানে আমি মটন রান্না করছি, আর আমি মটন রান্না করতে থাকি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো এরপর তোমাদের দাদাভাই চলে যাবে আজকে রাতে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের যাওয়ার ব্লগ আমি করব না, কারণ সেটা আমার মানে কী বলতো মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, তার জন্য ও করতে মানা করেছে। তো তার জন্য মানে আগে থেকেই ব্লগটা আমি এখানে শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।